কিছু হচ্ছে রেন্টের বাইক আর কিছু হচ্ছে। আমরা এখন রেজুখালের যে চেকপোস্টটা আছে সেটা পার করলাম। পার করে এখন আমরা অলরেডি কক্সবাজারের রোডে। এটা হচ্ছে নতুন করে রেজুখালের যে রোডটা করতেছে, এটা ওই সাইড থেকে মনে হয় উঠবে, যে সেতুটা করতেছে আর কি। কিছু কিছু সাইডে রোডের কাজ করতেছে, আর কিছু কিছু সাইডে এখনো করে নাই। মনে হয় অনেক দিন লেগে যাবে, বছর একটু লাগতে পারে মনে হচ্ছে আমার। যে আবার এখানে কাজ চলতেছে, এদিকে আবার বন্ধ ছিল। যাই হোক, রোডটা বড় হলে আমাদের লাভ, আমরা ভালো করে চালাইতে পারবো বাইকটা। এই যে দেখেন পর্বতের উপরে আসলে অনেক বেশি হবে। আর এখানে সম্ভবত বিদ্যুতের খুঁটিগুলো সম্ভবত থাকবে না, এগুলা নিয়ে ফেলবে। আর এগুলা পুরোটাই তত্ত্বাবধান করতেছে বাংলাদেশ সেনাবাহিনী।
এখানে এই রোডে কোথায় গর্ত আছে, কোথায় হালকা ভাঙা আছে, এগুলো কিছু দেখা যায় না। তারপরও দেখে শুনে চালাতে হবে আর কি, কারণ অনেক কিছু গর্ত হয়ে গেছে আর সাইডে সাইডে ভেঙে গেছে, যার কারণে এটা অনেক প্যারার একটা বিষয়। দেখেন বাইক দেখিল পরাণ ভরিয়া, রোডটা দেখেন এই পাশে ভালো, আবার এই পাশের কার্পেটটা উঠে গেছে, যার কারণে মাঝখানে যদি গাড়ি যায় তাহলে একটু সমস্যা হয়ে যাচ্ছে বারবার। আর ওভারটেক করার সময় এই রোডে মাঝখানে না আসলে ওভারটেকও করা যাচ্ছে না, তাই না?
কিছু হচ্ছে রেন্টের বাইক আর কিছু হচ্ছে বাইক নিয়ে চলে আসে আর কি মেরিন ড্রাইভে ঘুরতে। অসম্ভব ধরনের ভাঙা, ছোট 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 গর্ত হয়ে গেছে পুরা রাস্তা জুড়ে। আর এই জন্য খুব দেখে শুনে বাইক রাইডিং করতে, কারণ সাসপেনশনের অবশ্যই বারোটা বাজে যাবে যা দেখতেছি আমি।